এই এই যে যে আপনি যে গরুর খামার করলেন, এই খামারের উদ্দেশ্য মানে আপনি কিসের কার থেকে অনুপ্রাণিত হয়ে বা এটা শুরু করলেন?
মূলত আসলে আমার এই ইচ্ছাটা ছিল না, মানে অনেকে গরু পালে, আমার ইচ্ছা যে গরু পালবো, তার থেকে শুরু করে ইনশাল্লাহ এই পর্যন্ত আসছি এতটুকু।
আচ্ছা, যাক, শুরু করছেন দুই হাজার আঠারো সাল থেকে।
ঠিক আছে, দুই হাজার আঠারো সাল থেকে, আঠারো না মনে হয় বিশ থেকে শুরু করছি, বিশ দুই হাজার বিশ সালের থেকে একটা গাভী কিনে শুরু করি, তারপর আস্তে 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 এতটুকু বাড়তে যাচ্ছে।
আচ্ছা, এখন এখন টোটাল আপনার খামারে কতগুলো?
এখন আপাতত আছে বারোটা, এর আগে ছিল আঠারোটা পর্যন্ত ছিল, এর ভিতরে আঠারোটা পর্যন্ত ছিল।
ও আচ্ছা,
ঠিক আছে।
যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের আজগর ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি একজন সফল খামারি। আর বিশেষ করে যারা বিভিন্ন অকেশন কিংবা কোরবানির ঈদে যারা গরু ক্রয় করতে চান, একেবারে হালাল উপায়ে যেগুলো গরুগুলো লালন করা হচ্ছে, আপনারা আজগর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাড়ির পরে এসে আপনারা দেখে গরু ক্রয় করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।